অনেক প্রত্যাশা নিয়ে মধ্য পর্যন্ত জেগে থেকে যখন বাংলাদেশ দলের পরাজয়ের গল্পের খবর জানাতে হয় তখন বাংলাদেশের না পারার গল্পের খবর জানাতে হয় সেই না পারার গল্পের থেকেও বড় হয়ে ওঠে পরবর্তী ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ দলটা সরাসরি খেলতে পারবে কি পারবে না সেই সংখ্যা এর থেকে লজ্জার বিব্রতকর এবং দুঃখের কোনো ঘটনা ঘটতে পারে না খেয়াল করে দেখুন যে বাংলাদেশ দলকে নিয়ে আমাদের যে স্বপ্ন আমাদের যে প্রত্যাশা সবসময় একটা জায়গায় কিন্তু খুব ক্লিয়ার ছিল বাংলাদেশ প্রথম বিশ্বকাপ যখন খেললো ইসলাম বলবো বর্তমান ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট ক্যাপ্টন সাইড তারপর থেকে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই সাতাশ বিশ্বকাপে নিরানব্বই থেকে আঠাশ বছর পরে আমিনুল ইসলাম দলের না বাংলাদেশ ক্রিকেটের নেতা ঠিক তখন এমন এক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না কারণ র্যাঙ্কিং এর টপ পেটে থাকতে হবে ম্যাচেস খুব বেশি নেই কাট অফ ডেটে রাখে বাংলাদেশের র্যাঙ্কিংটা এই মুহূর্তে নিজেদের ইতিহাসে অনেকটা সর্বনিম্ন পর্যায়ে সেই মুহূর্তে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে হেরেছে বাংলাদেশ যেভাবে বাজে পারফরমেন্স উপহার দিয়েছে পঞ্চাশ ওভার যেখানে খেলতে ব্যর্থ হয়েছে টপ অর্ডার আরো একবার ফেল করেছে সব জায়গায় বাংলাদেশের ব্যর্থতার গল্পের সমান সমান হয়ে গেল আফগানিস্তান সিরিজে ওয়ান আপ তারা জিতে গেছে বাংলাদেশের টপ অর্ডার মানে যে কোনো একটা দলকে অপর দলকে হারাতে হলে আপনার টপ অর্ডারে ওয়ান টু থ্রির মধ্যে কাউকে না কাউকে রান করতে হবে ওপেনিং পার্টনারশিপ না হলে এক উইকেট চলে গেল পরের উইকেটে অন্তত একটা ভালো পার্টনারশিপ করতে হবে বাংলাদেশ দল যখন তিপ্পান্ন রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলে ঠিক তখন আসলে সেই স্বপ্নটা বেশিক্ষণ থাকে না বাংলাদেশ দলের পারফরমেন্স যদি আপনারা দেখেন যে কথা আমি বলছিলাম তিন উইকেট হারিয়ে ফেলেছে তিপ্পান্ন রানের মধ্যে এরপরে হচ্ছে সংগ্রাম টিকে থাকার সংগ্রাম সম্মানজন স্কোরটা করতে পারবো কিনা সেটার সংগ্রাম এবং সেই সংগ্রামটা শুরুই হয়ে গেছে বাংলাদেশের বাংলাদেশের ইনিংস এর মোটামুটি পনেরো ওভারের আগেই যেখানটায় আপনার বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের ওই পঞ্চাশ ওভার খেলতে না পারার পরেও দুশো বাইশ রানের টার্গেটটা যে দিয়েছে শেষ দিকে তানভীরের ঝড় ব্যাটিং এর কারণে দশ বারো রান যোগাবার কারণে স্কোরটা কিছুটা হলেও ভদ্রস্ত মনে হয়েছে সেই রান তারা করতে গিয়ে ওপেনি তারা করলো বার্ন রানের পার্টনারশিপ মানে মোটামুটি তারা দ্বিতীয় পয়েন্ট যেটা ওই যে বললাম টপ থ্রি কাউকে না কাউকে তো পারফর্ম করতে হবে গুরুজ কিন্তু ঠিকই ফিফটি তুলে গেছে বাংলাদেশ এটা পারে নাই বাংলাদেশের ইদানিং ক্রিকেটটাই মানে যেন হচ্ছে ভূমিকম্পের আফটার ইফেক্ট ভূমিকম্প হলে আমরা বলি না যে আরো একটা হতে পারে একটু সাবধানে থাকতে হবে যে কোনো সময় যে কোনো মানে সিচুয়েশনে দিনে রাতের বিকেলবেলা মানে আফটার ইফেক্ট মানে আবার দু একটা ঝাঁকুনি আসতে পারে ইফেক্ট থেকে যায় বাংলাদেশ দলের উইকেট পতনের আফটার ইফেক্ট রাশিদ খানের আফটার ইফেক্ট শেষ হতে চায় না যেভাবে বাংলাদেশ শুরুতে তিন উইকেট হারিয়েছে তারপর ফোর্থ উইকেট পার্টনারশিপ আমরা দেখেছি শত রান প্লাস করেছে মনে হচ্ছিল যে বাংলাদেশ স্কোর টু ক্রস করে যাবে এরপর আবার ধুমধাম উইকেট পতন সেটা এতটা সিরিয়াস হয়েছে যে বাংলাদেশ শেষের সাত উইকেট হারিয়েছে আটষট্টি রানে আটষট্টি রান তুলতে বাংলাদেশ শেষের সাত উইকেট হারিয়েছে বাংলাদেশের শেষের ছয়টা উইকেট পড়েছে বান্ন রানে মানে একটা সময় বাংলাদেশের স্কোর ছিল দুশো নয় উইকেটের বিনিময় দুশো দশ করতে পারবে কিনা সেটাও ছিল শঙ্কায় আফগানিস্তান বারো রানে পার্টনারশিপের পর কিন্তু টানা দুই উইকেট হারিয়েছে এরপর আরো একটা পার্টনারশিপ আমরা দেখেছি শাহিদ অমর জাহের মধ্যে তারপর আবার তারা দুই উইকেট হারিয়েছে কিন্তু ওই যে পুনপুনিক যে ঘটনাটা আফটার ইফেক্ট মানে উইকেট হারানোর পরে বাংলাদেশ যেখানে আফটার ইফেক্টের জ্বরে আক্রান্ত ছিল বের হতে পারছিল না সবাই আউট হয়ে গেছে ভূমিকম্প চলমান ছিল আফগানিস্তান পাহাড়ী দেশ তারা কিন্তু সেটাকে সামলে নিয়েছে উইকেট পড়েছে ঠিকই জুটি করেছে আজকে রানডেটের সাথে পাল্লা দিয়েছে মিরাজের এক শেষ দু বল টানা দুই বলে হিট করেছে তানজিম সাকিবের টানা তিন বলে তিন চার মেলে ওমর যায় এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে তারা টিকে থাকলেই ম্যাচটা জিতে যাবে বাংলাদেশের ক্ষেত্রে হয় নাই এমন ভাবে হয় নাই যে ঘটনা প্রতিদিন ঘটে সেই ঘটনা আমরা প্রতিদিন ঘটতে দিই এখানটা আপনি দাঁড়িয়ে আছেন ধরেন এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি আমাকে সামনে দিকে এসে কেউ মাথায় বাড়িয়ে দিবে এটা প্রতিদিন ঘটে এরপরে কন্টেন্ট বানানোর সময় যদি মাথায় বাড়ি দাঁড়ু পরিকল্পনাটা করে আগের কন্টেন্টের তার আগে কন্টেন্টের আমি কি মতবো আমি সাবধান হয়ে আসতে না অথবা হেলমেট থাকবো রাইট আপনি মনে করতে পারেন যে আলী অনেক ছাড়া লাস্ট কবে আউট হয়েছিল মনে করতে পারবেন না বাংলাদেশের যারা আলটিমেটলি ফিনিশিং এর রোল প্লে করতো বাংলাদেশের আলটিমেটলি একটা সময় মনে হচ্ছিল যে মিরাজ ও হৃদয় কেউ সেঞ্চুরি আঁকাবে ঠিক ওই জায়গাটায় রশিদ খান যেন জিনের মতো আবির্ভূত হলেন মেহদি আসাম মিরাজ এলবি ডাব্লুতে আউট হয়ে গেলেন সাকিদ আলী অনেক এলবিট আউট হয়ে গেলেন নওর হাসান সোহান এলবিট আউট হয়ে গেলেন রশিদ খান একই ভাবে অলমোস্ট একইভাবে ম্যাচের পর ম্যাচ গুগল মেরে এদেরকে আউট করে দেন সোজা ডেসিনমে পড়তে এই দলে ব্যাটিং কোচ রয়েছে এই দলে ওয়ান প্লাস স্পিনিং কোচ রয়েছে একই টাইপের বলে রশিদ খান যখন একই ব্যাটারকে বারবার বোকা বানাচ্ছেন আউট করছেন সেটাও সমাধান কোটি টাকা ব্যয় আনা এই কোচেসরা কেন করতে পারেন না অথবা যেই ক্রিকেটার প্রতিদিন প্রতি ম্যাচে একই বোলরের একই টাইপের বলে আউট হচ্ছেন তিনি কেন সেই ভান্তি থেকে বের হতে পারেন না এটা বোঝার জন্য সত্যি সত্যি আমাদের মনে রকেট সাইজ বুঝতে হবে এই ঘটনা ঘটছে এই ঘটনা ঘটেছে বাংলাদেশের কলক্টা যেখান থেকে আটকানো গিয়েছিলাম আর এরপরে যে সেটাকে আর আটকানো যায় নাই নুরুল হাসান সোহান জাকির আলী অনিক মেহদিয়াসান মিরাজ একই কায়দায় ড্রেসিং রুমে ব্যাক গেছেন এই দুটো বোলিং অ্যাটাক এবং বোলার চুজ করার নিয়েও আমার যথেষ্ট ধরনের আপত্তি রয়েছে বাংলাদেশ আজকে এই জায়গাটা চেঞ্জ করতে পারতো কিনা সেই জায়গা নিয়েও প্রশ্ন রয়েছে এমন কিছু কিছু ঘটনা আজকে ঘটেছে এই ম্যাচে এমন কিছু কিছু হয়েছে যে ব্যাপারগুলো যদি বাংলাদেশকে খেলতে হয় আর সেই কোয়ালিফায়ারে যদি আমাদেরকে কাভার করতে যেতে হয় বা সেই কোয়ালিফায়ারের নিউজ যদি আমাদের করতে হয় এর থেকে দুঃখজনক কোনো ঘটনা করতে পারে না লাস্ট আলোচনা করবো জাস্ট একটা পরিসংখ্যান দিয়ে বাংলাদেশের আঠাশ ওভার শেষে স্কোর ছিল একশো দশ তিন উইকেটে এবং এই আঠাশ ওভারে মানে আঠাশ ওভার শেষে বাংলাদেশের যে স্কোরটা ছিল একশো দশ তিন উইকেটে আঠাশ ওভারের মধ্যে মানে একশো আটষট্টি বলের মধ্যে বাংলাদেশ ডট দিয়েছে একশো দুইটা একশো আটষট্টি বলের মধ্যে একটা দল ডট দিয়েছে একশো দুই বল এবং বাকি রান যেগুলো সেটা হচ্ছে সিঙ্গেল হচ্ছে সাতচল্লিশটা দুই হচ্ছে নয়টা তিন কোনো নিতে পারেনি নয়টা চার একটা ছক্কা অর্থাৎ বাংলাদেশ স্কোরিং শট খেলেছে একশো আটষট্টি বলের মধ্যে সাতচল্লিশ প্লাস নয় ছাপ্পান্ন প্লাস নয় পঁয়ষট্টি প্লাস এক ছেষট্টিটা ভয়াবহ ঘটনা এভাবে যদি আপনি ক্রিকেট খেলেন আধুনিক ক্রিকেটে আপনি ডিজার্ভ করেন সরাসরি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই না করা সবাই ভালো থাকবেন